আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটু পরে মার্কেটে যাব, তো মার্কেটে যাওয়ার আগে খিদা লাগছে, কিছু খাইয়ে নেব, তাই একটা কফি বানাবো আর হচ্ছে গিয়ে একটা স্যান্ডউইচ বানাবো রুটির। তো মালিকের দুশো পঞ্চাশ টাকা দিয়ে বলে কি না যে বুর্তুকাল নিয়ে আয়। বুর্তুকাল মানে যারা আরব কান্ট্রির থাকেন তারা তো বুঝেন, কমলা। দুশো পঞ্চাশ টাকা দিয়ে বলতেছে কমলা নিয়ে আয়, আর তোর যা লাগবে আনি পাকঘরের সামান ওগুলো নিয়ে আয়। তো আমি মার্কেটে যাওয়ার আগে ভাবছি নাস্তা খেয়ে যাই, কারণ খুব খিদা লাগছে। এই যে দেখেন হয়ে গেছে আমার স্যান্ডউইচ। তো এটা বেশি লাল আমি করি না, অ্যাকচুয়ালি আমি এইভাবে সাদাই খাই। আর এই যে আমার কফি, এখন এটা খাবো। আর এখানে ভিজেছি মাছ। তো আমার মনে হয় না যে আজকে মাছ রান্না করব, কারণ আমি মার্কেটে যাইতেছি। বাজারঘাট করে যদি টাকা থাকে তাহলে আমি আশা করছি এক কেজি চিংড়ি মাছ নিয়ে আমো। এক কেজি চিংড়ি মাছ নিয়ে এলে, এক কেজি চিংড়ি মাছ নিয়ে মানে পঁয়ত্রিশ টাকা। তো এক কেজি চিংড়ি মাছ নিয়ে এলে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে বিরিয়ানি করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাইবেন সবাই কেমন আছেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।